আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিও থেকে মালয়েশিয়ায় ছোট ছোট শব্দ দেখব, যে শব্দগুলো জানলে খুবই উপকার আসবে। শব্দগুলো একদম নতুন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব এবং মুখস্থ করার চেষ্টা করব। দরকার হয় 1 থেকে 2 বার দেখে দেখে মুখস্থ করবেন, খুব উপকার আসবে। এই শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট। তাই চলুন কথা না বাড়াই আজকের ভিডিওটি শুরু করা যাক। সুন্দর, সুন্দর মালয়েশিয়ার ভাষায় সুন্দরকে চান্তিক, চান্তিক বলা হয়। পরে, পরে মালয়েশিয়ার ভাষায় পরে, পরে বলতে নান্তি শব্দটি ব্যবহার করা হয়। নান্তি মানে পরে। বারণ করা, জাঙ্গান, জাঙ্গান মানে কোনো কিছু বারণ করার ক্ষেত্রে জাঙ্গান কথাটি ব্যবহার হয়। যথেষ্ট, চুকুপ, চুকুপ মানে যথেষ্ট। মালয়েশিয়ার ভাষায় চুকুপ অর্থ যথেষ্ট। অল্প, অল্প বলা হয় কুরাং। অল্প, অল্প বলা হয় কুরাং। কম, কম সিকিত, অল্প আর কম একই, সিকিত কুরাং এমন অর্থ ব্যবহার হয়। ছোট, ছোট কিচিল, কিচিল মানে ছোট। বড়, বছর, বছর মানে বড়, অনেক বড় ক্ষেত্রে বছর শব্দটি ব্যবহার হয়। নেই, নেই মানে তাড়া, তাড়া মানে নেই। লম্বা, লম্বা পাঞ্জাং মানে লম্বা। সত্য, বেতুল, বেতুল মানে সত্য, সত্য মানে বেতুল, বেতুল বেতুল মানে সত্য সত্য। এখানে রাখো, সিম্পান ডিসিনি, এখানে রাখো মালাইতে বলা হয় সিম্পান ডিসিনি। আগে, আগে ডুলু, ডুলু মানে আগে। মিথ্যা, মিথ্যা টিপু, টিপু মানে মিথ্যা। দেও, বাগি, কাশি, দেও বা দেওয়া এমন অর্থ ব্যবহার হয়। পিছনে, পিছনে মানে বেলাকান মানে পিছনে। কিভাবে, মাসামানা কিভাবে। কি, আপা, আপা মানে কি।
পাশে, তেপি, তেপি মানে পাশে। আরও, লাগি, লাগি মানে আরও, আরও অর্থ লাগি ব্যবহার হয়। এখানে, এখানে মানে ডিসিনি, ডিসিনি মানে এখানে, এখানে অর্থ সিনি, আর ওখানে অর্থ ডিসিনি। দেখেছি, তেঙ্গো, তেঙ্গো মানে দেখা। বড় ভাই, আবাং, আবাং মানে বড় ভাই। কেন, কেনাপা, কেন মালাইতে বলা হয় কেনাপা। হাওয়া, হও বা হওয়া, জাডি, জাডি মানে হও। অনুগ্রহপূর্বক, তোলং, তোলং মানে দয়া করা কিংবা অনুগ্রহপূর্বক। আপনার, আওয়াক, আওয়াক মানে আপনার। এখন, সেকারাং মানে এখন, মালাইতে সেকারাং মানে এখন বাংলায়। করব, আকান, আকান মানে করব। চেপাত চেপাত মানে তাড়াতাড়ি, এটা একটু উল্টো হয়ে গেছে। চেপাত চেপাত মানে তাড়াতাড়ি। জানা, তাহু, তাহু মানে জানা। বুঝেছি মানে ফাহাম, মালাইতে ফাহাম মানে বাংলায় বুঝেছি। কত, ব্রাপা, ব্রাপা মানে কত। ধন্যবাদ, তেরিমা কাসি মানে ধন্যবাদ, তেরিমা কাসি মানে ধন্যবাদ। আমি বুঝেছি, ছায়া ফাহাম, আমি বুঝেছি মানে ছায়া ফাহাম। বুঝেনি, তাক ফাহাম, বুঝেনি তাক ফাহাম। কম বুঝি, কুরাং ফাহাম, কুরাং মানে অল্প, কম, কম বুঝি, কুরাং ফাহাম। অল্প বুঝি, সিকিত ফাহাম, সিকিত ফাহাম মানে অল্প বুঝি। তাকে দাও, বাগি দিয়া, তাকে দাও, বাগি দিয়া। কাছে, ডেকাত, ডেকাত মানে কাছে।
কাছাকাছি, dekat dekat মানে কাছাকাছি। সময়, সময়কে মালয়েশিয়ার ভাষায় বলা হয় masa, masa মানে সময়। এই সময়, masa ini মানে এই সময়ে, masa ini। বর্তমান, বর্তমানকে মালয়েশিয়ায় kini বলা হয়। মালয়েশিয়া ভাষায় kini মানে বর্তমান। সব সময়, selalu মানে সব সময়। বন্ধুরা, আঞ্চলিক ভেদে ভাষার সব, সব মানে semua। বন্ধুরা, আঞ্চলিক ভাষায় মালয়েশিয়া ভাষার পার্থক্য ও শব্দের তারতম্য দেখা দিতে পারে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টি দেখবেন। ধন্যবাদ।